নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সিম্পল rooftop garden. আমি সৌভিক বলছি। আজকে একটা শীতের garden overview নিয়ে চলে এসেছি। অনেকদিন garden overview দেওয়া হয় না, আমি বলেছিলাম ওভারভিউ দেবো। দেখুন আমার চন্দ্রমল্লিকাগুলো ফুটেছে, কি সুন্দর লাগছে। এটা প্রায় 20-25 দিন হয়ে গেছে ফুটেছে। এটাও দেখুন ফুটেছে, প্রায় 10-15 দিন হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পরপর ফুটেছে। আমি এর প্রত্যেকটা ভিডিও নিয়ে এসেছি, প্রত্যেকটা চন্দ্রমল্লিকার আমি ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা, চারা থেকে বড় অবধি। আমি বলেছিলাম প্রায় 100 বেশি ফুল ফুটবে। দেখুন কত ফুল ফুটেছে। এগুলো এখনও কড়ি আছে, ফুল আসেনি। দেখুন বন্ধুরা, এটাও ফুটেছে। দেখুন, বলেছিলাম সব 100-র বেশি ফুল ফুটবে। দেখুন এগুলো আমি ভালো করে কাটি দিতে পারিনি, একটা দুটোতে দিয়েছি। কত কড়ি, এগুলো এখনো ফোটেনি, ফুটবে। দেখুন বন্ধুরা, এমন করে সব এগুলো। আগে আমি চন্দ্রমল্লিকাগুলো দেখিয়ে নিচ্ছি, পরপর আমি সব গাছ দেখাবো। দেখেছেন বন্ধুরা কত কড়ি আছে, আর 100-র বেশি, 100-150 বেশি ফুল ফুটবে এক একটাতে। আর এইটা বন্ধুরা আগের বছরের ছিল একটা, এটাও দেখিয়েছিলাম। কি সুন্দর দেখুন ফুলটা। কালারগুলো এখনও এক আসেনি, সিমিলার আসেনি কোনোটাই, সবই আলাদা আলাদা কালার এসছে। দেখা যাক সব ফুটলে কেমন দেখা যায়। এটা দেখুন অ্যান্টেনিয়ামটা সব কড়ি এসে গেছে, পিঞ্চিং করে দিয়েছিলাম, ভর্তি ভর্তি কড়ি এসছে। একটু মাঝে মধ্যে ঘুরিয়ে দেবেন। এটা গোলাপটা, দেশি গোলাপটা আমার, এবং ফুল ফুটেছে। এই দেশি গোলাপ অবশ্যই একটা করবেন, দেখবেন এর রক্ষণাবেক্ষণটা খুব কম। আর এই গোলাপগুলো দেখুন সব ফুল ফুটে গেছে, গ্রোথ দেখেছেন, প্রত্যেকটা ডালে ডালে গ্রোথ আছে। ভালোই কেয়ার করছি প্রত্যেক দিন। দেখুন এই গোলাপগুলো আমার আছে, সবকটার ভালো গ্রোথ হয়েছে।
এখানে দেখুন ক্যালেন্ডুলা, আমার 2 সপ্তাহ খাবার দেওয়া হয়নি, একটু খাবারটা কম পড়ে গেছে, বাড়িতে কাজ হচ্ছিলো বলে আমি আর খাবার দিতে পারিনি, তাই ফুলের সাইজগুলো একটু ছোট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই ডালিয়াগুলো দেখিয়েছিলাম, দেখেছেন? ছোট্টতেই কড়ি চলে এসেছে। আমি বলছি হাইট বেশি হবে না বন্ধুরা, ছোটোতেই কড়ি চলে আসবে। কেমন করে ডালিয়ার প্রতিস্থাপন করবেন সব ভিডিও আমার আছে, দেখবেন এই ছোট্ট ছোট্ট গাছে আমার ভিডিও কড়ি চলে আসবে। দেখুন কড়ি চলে এসছে, ছোট্ট গাছটা কইটুখানি দেখুন। এই ভিডিওগুলো আছেই। এটাই বলেছিলাম দুটো কুড়ি নেবো, দেখুন দুটো কুড়ি এসছে। এখানে দেখুন আমার পিটুনিয়াগুলো আছে, 2 সপ্তাহ খাবার দিইনি বলে গ্রোথটা কমে গেছে, ভালোই গ্রোথ হচ্ছিল। এটা সাদাটা দেখিয়েছিলাম। এখানে দেখুন আমার প্যানজিগুলো আছে, এই কালারটা আর এই কালারটা এক হয়ে গেছে বন্ধুরা, এটা আলাদা আছে। দেখুন বন্ধুরা, স্ট্রবেরি গাছে স্ট্রবেরি হয়েছে। আর এরকমভাবে মাটির টব দিয়ে দেবেন, মাটিতে যেন স্ট্রবেরিগুলো না থাকে, যখন ফুল আসবে এরম মাটির ভাঙা টব বা খড় দিয়ে দেবেন, নাহলে ফলগুলো নষ্ট হয়ে যাবে। মাটির টাচ হলেই ফলগুলো নষ্ট হয়ে যাবে। আর এটা বন্ধুরা আমার জারবেরাটা দেখুন, এটা ফুল ফুটেছে, একই তিনটে কালার, কারণ একটা থেকেই এবছর তিনটে করেছি, আলাদা গাছ না, একটা গাছকেই তিনটে ভাগ করে আলাদা আলাদা করে রাখিয়েছি। এখানে দেখুন আমার পয়েন্টসেটিয়াগুলো আছে, কালার, এটা কালার তো এসেই গেছে মোটামুটি। এটার কালার দেখুন ধরেছে, এই দেখুন কালার ধরেছে, এটা হলুদ কালারের, এটা লাল কালারের কালার ধরেছে। এখানে দেখুন নন্দিনী বা লিথিয়ান্সাসগুলো এনেছি, এখন প্রায় 1 মাসের ওপর হয়ে গেছে, এখনও বসাইনি বন্ধুরা, চেঞ্জ করিনি। আমি চেঞ্জ করলে ভিডিও অতি অবশ্যই আনবো, বলেছি ভিডিও আনবো। বন্ধুরা দেখুন এবছর আমি প্রথম করছি সিনেরেরিয়া, গ্রোথ তো ভালোই আছে, এখনও ফুল আসেনি, দেখা যাক। আর এখানে দেখুন গ্যাডুলাসের বাল্ব বসিয়েছি, দেখা যাক ফুল হয় কি না। আর এখানে ক্যালেঞ্চোটা আছে, এখনও ফুল ফোটেনি, গ্রোথ ভালো হয়েছে, কড়ি চলে এসছে প্রত্যেকটা ডালে। এখানে বন্ধুরা আমার ইনকা গাঁদাগুলো আছে, আমি এর পরিচর্যাগুলো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখিয়েছি বন্ধুরা। আর এই দুটো বড় বড় দুটো নতুন কিনেছি, এই শুদ্ধ কড়ি শুদ্ধ কিনেছিলাম, এখনও ফুল ফোটেনি।
লাল ফুলকপি এবার লাগিয়েছি, দেখা যাক, এখনও ফুলকপি আসেনি। গ্রোথ তো দেখছি ভালোই হয়েছে। রেড কলিফ্লাওয়ার, আর এখানে দেখুন রেড ক্যাপসিকাম লাগিয়েছি, লাল রঙের ক্যাপসিকাম। তো প্রত্যেকটাতেই ফুল ফুটে গেছে, বড় টবে দিয়েছি, দেখা যাক কতটা কি হয়। আর এখানে আমার প্রিয় গাছগুলো আছে, গ্যাজেনিয়া, সবচেয়ে ইজি গাছ শীতের আমার মনে হয় গ্যাজেনিয়া। গ্যাজেনিয়া অতি অবশ্যই লাগাবেন। প্রথম দিকে একটু অসুবিধা হয়, বাড়তে চায় না, কিন্তু সব অত সহজে মরেও না। খুব ভালো গাছ গ্যাজেনিয়া। এগুলো ডায়ান্থাস আছে। আমি এই ফুলগুলো ফুটে গেছিলো তাই কেটে দিয়েছি, আপনাদের দুঃখিত, আমি আবার ফুল দেখাতে পারলাম না। আবার 10 থেকে 12 দিন পর আরেকটা আমার garden overview দিয়ে দেবো। আমার বেশি ফুল নেই আজকে, তাই জন্য আমি বেশি ফুল দেখাতে পারছি না। আবার 10-12 দিন পর আমি আরেকটা garden overview দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই কলিয়াসটা দেখুন, আমার প্রত্যেকবারেই থাকে কলিয়াস। কলিয়াস আমার খুব ফেভারিট গাছ। মানে এই গাছটা পুরো হাত দিয়ে কভার করতে পারবেন না, এত বড় হয়েছে। ফুলগুলো এসেছিলো, আমি কেটে দিয়েছি। দেখুন বন্ধুরা, এটাও ভালো পিঞ্চিং করা, আমি আর টাইম পাইনি, তাও ভালোই গ্রোথ হয়েছে। দেখুন এটাও দেখুন, সব এগুলো 10 ইঞ্চির টবে আছে বন্ধুরা। এই দুটো চারা তৈরি করেছিলাম ওটা থেকে। আর এই দুটো নতুন কালেকশান আছে, আমার পাশের বাড়ির দাদা আমাকে দিয়েছে। এগুলো আমি 10 ইঞ্চি টবে দিয়ে দিয়েছি। আর প্রত্যেক বছর কলিয়াসের থাকে এরকম বড়ই হয়। বর্ষা থেকে আমি পিঞ্চিং করা শুরু করে দিই, আর শীতের মধ্যে এরকম ঝাড় হয়ে যায় বন্ধুরা। বন্ধুরা অনেকে বলছেন, আমার কমেন্ট করেছেন গন্ধরাজ গাছে গ্রোথ হচ্ছে না। বন্ধুরা এই সময় গন্ধরাজ গাছে বেশি গ্রোথ হয় না, জলটা কম দেবেন, পাতাগুলো হলুদ হয়ে যায় জল বেশি দিলে। আর আস্তে আস্তে ঠিক টাইমে গ্রোথ হবে বন্ধুরা। এখন তো গন্ধরাজ গাছে তেমন গ্রোথ হয় না। আমি তো কিছুই কেয়ার করছি না বন্ধুরা, শুধু জলটা দিই, যখন খুব শুকিয়ে যায় মাটি ওরমভাবেই কেয়ার করবেন। বন্ধুরা আমি আর গরমের গাছগুলো দেখাচ্ছি না, এগুলো ডরমেন্সিতে আছে। আমি শুধু এই শীতের গাছগুলোই দেখালাম। একটু ছোট্ট করে আমার গার্ডেন ওভারভিউটা আমি দেখিয়ে দিচ্ছি। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবেন এবং গাছপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা দেখার জন্য বন্ধুরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা ভিডিও নিয়ে প্রচুর ভিডিও আসবে বন্ধুরা, আমার চ্যানেলের সাথে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকুন।